আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমরা নতুন ভাষা শিখব সম্পন্ন। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজ আমরা ভাষা শিখব চিনি। চিনিকে মিশরের ভাষা বলে সোক্কার। ওয়াহেদ কিস সোক্কার অথবা ওয়াহেদ প্যাকেট সোক্কার, ইতনিন প্যাকেট সোক্কার, মানে ইতনিন কিস সোক্কার, প্যাকেট কিস একই। এটা হলো তালাতা কিস সোক্কার, মানে তালাতা প্যাকেট সোক্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আসলে অনেকগুলা কমেন্ট পড়ছে, আমার অনেক ভাই ব্রাদার, আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার অনেক কমেন্ট করছে। আমি আসলে কমেন্টের উত্তরটা দিতে একটু লেট হইতাছে, তার জন্য আমি সবার কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী। অবশ্যই ক্ষমা করতে হবে, কারণ আমি আপনার ভাই। আমরা সব ভাইয়েরা একসাথে মিলে ভাষা শিখবো, এই কারণে আমরা এখানে একত্রিত হয় ইনশাআল্লাহ। ঠিক আছে? তা অবশ্যই কারো প্রতি কেউ রাগ করা যাবে না, ভাষা শিখতে হবে। এটাকে বলে এজেজ, এটাকে বলে এজেজ, মিশরের ভাষায় বোতলকে বলে এজেজ। এটাকে বলে গাতা, গাতা। যদি আমি বলি বোতলের মুখটা খুলো, যদি আমি বলি বোতলের মুখটা খুলো, তাহলে হবে ইফতা এজেজ। এটা গাতা। যদি এটা হারায় যায় তাহলে আমি বলতে পারবো ফিন গাতা, মানে এটার মুখ কাটা কই। আর যদি বলছি যে ইফতা এজেজ, তার মানে হবে বোতলটা খুলো। ঠিক আছে? এখন বোতলটা আবার লাগাইতে হবে, অথবা আমি পানি খাবো, তাহলে কি হবে? আনা ইশরাব মাইয়া, আনা ইশরাব মাইয়া। এখন কি হবে? আনা ইশরাব মাইয়া মানে আমি পানি খাইছি অথবা পানি খাবো। যদি বোতল লাগাইতে বলি সেক্ষেত্রে হবে এফএল এজেজ, মানে আমরা বোতল লাগাই ফেলাইলাম। আমি দুঃখিত, একা একা তো হয়তো বা কিছুক্ষণ আগে ভিডিও সাইড দেখা যায় নাই, আমি আবার ঠিক পজিশনে বসতেছি। ভাই, আমি অনেকগুলো কমেন্টের উত্তর দেওয়ার জন্য গত পরশু দিন এবং গত দুই দিন আগে অনেকগুলা কথা বলছি, কমেন্টের উত্তর দিচ্ছি। আজকে আমার ভাষা শিখবো, নতুন ভাষা শিখবো। ভাষা হইল গা, আপনারা যারা মাছনায় কাজ করেন, মানে গার্মেন্টসে কাজ করেন, গার্মেন্টসে কিন্তু এখন গরম পড়ছে, প্রচুর প্রচুর গরম পড়ছে। গরম পড়লে আপনাকে তো বলতে হবে যে আপনার গরম পড়ছে, বা আপনাকে ফ্যান দেওয়ার জন্য, অথবা আপনি এটা হাওয়া দরকার, বা আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে, সে বিষয়ে কি বলবেন? বা ওইরকম পজিশন হলে কি বলবেন? যদি আপনার গরম লাগে তাহলে বলবেন আনা আন্দি হার, আনা আন্দি হার। যদি ফ্যান লাগে বলবেন আনা আইজ মারোয়াহা, মারোয়াহা।
মারওয়াহা মানে ফ্যান। যদি মারওয়াহা উপরেরটা হয় তাহলে হবে মারওয়াহা সাহাব, মানে উপরটা বলে সাহাব। আর যদি মারওয়াহা যদি এই যে স্ট্যান্ড ফ্যান হয়, স্ট্যান্ড ফ্যান, তাহলে হবে মারওয়াহা স্ট্যান্ড, স্ট্যান্ডটাকে আর স্ট্যান্ড বলে, সমস্যা নাই। তাহলে হবে কি মানে আন্দি হার, মানে হার আউই, তার মানে আমার অনেক গরম লাগছে, ঠিক আছে ভাই। আর যদি আপনি ফ্যান না চালাইতে চান তাহলে বলবেন এফএল মারওয়াহা, তাহলে বলবেন এফএল মারওয়াহা। আর যদি ফ্যান বন্ধ করতে বলেন তাহলে বলবেন এফএল মারওয়াহা। যদি ফ্যান চালাইতে বলবেন তাহলে বলবেন শাগাল মারওয়াহা, শাগাল মারওয়াহা। তাহলে আপনি বন্ধ করাটাও শিখলেন, চালু করাটাও শিখলেন, ঠিক আছে। আর ফ্যানের নাম কি এটা আপনি শিখলেন। এখন বেশ কিছু কথা আমার বলতে হয় পুনরায় আবার, কেন অনেক ভাই তো আর পুরান ভিডিওগুলো দেখে না, তো নতুন যে পুরান ভিডিওতে যে ভাষাগুলো আমরা শিখছি এগুলো পুনরায় আবার মনে করেন নতুন নতুন ভিডিওতে আপডেট করতে হয়, কেননা অনেকে তো আর জানে না যে পুরান ভিডিওতে ভাষা আছে। ভাই আমার পুরান ভিডিওতে সব ধরনের মোটামুটি ভাষা আছে, আপনারা হয়তো বা রিপ্লে করলে একটু ঘাটলে পেয়ে যাবেন, কারণ অনেক ভাই যেই কমেন্টগুলো করছেন এগুলা আমি পূর্বে বলে দিছি, তারপরও আমি আবার বলতে পারবো, কোনো সমস্যা নাই, মন মালিন্য করার, মন খারাপ করার কোনো কারণ নাই, আমি আবার বলবো। তারপরে যদি বলতে দেরি হয়, আপনাদের ইম্পর্টেন্ট কোনো কাজ মানে শিখতে হয় বা এই শব্দগুলো শিখতে হবে, তাহলে আপনারা পূর্বে ভিডিওগুলো একটু রিপ্লে করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। তো আমরা গরমের ভিতরে যদি গরম লাগে কি করতে হবে সেটা শিখলাম। এখন আমরা শিখব যদি আমাদের কারখানায় কেউ ঝগড়া লাগে তাহলে কি করব। যদি আমাদেরকে কেউ বিরক্ত করে, আমাকে কেউ বিরক্ত করতেছে, অথবা ওর কথায় আমি রাগ হইছি, ওর কথায় আমি রাগ হইছি, তাহলে আমি যদি আপনার কথা, মানে আমি আপনাকে তো বলতেছি, যদি আপনার কথায় আমি রাগ হই তাহলে আমি বলবো জালেন মিন্নাক, জালেন মিন্নাক। আর যদি আপনার প্রতি সে রাগ হয় বা আমি যদি রাগ হই তাহলে আমি বলবো জালেন মিন্নাক। যদি আপনি যদি আমার প্রতি রাগ হন তাহলে সেই কথা সেম কথাটা বলবেন, মানে জালেন মিন্নাক। আমি আপনাকে বলতে পারবো জালেন মিন্নাক, আপনি আমাকে বলতে পারবেন জালেন মিন্নাক, মানে আমি তোমার প্রতি রাগ করছি বা তুমি আমার প্রতি রাগ করছো, মানে দুজনে একই শব্দ। তো যদি বলা হয় কেন, তাহলে হবে লে ইনতা জালেন মিন্নি লে, মানে আমি বলতেছি কেন আপনি আমার সাথে রাগ কেন, মানে ইনতা জালেন মিন্নি লে। ইনতা মানে আপনি, জালেন মানে রাগ, মিন্নি লে মানে আমার সাথে কেন রাগ। আর যদি মহিলা হয় বা মেয়ে হয় সেই ক্ষেত্রে হবে ইনতি, ইনতি, আর পুরুষ হবে ইনতা, ঠিক আছে। তো পুরুষ যদি হয়ে থাকে ইনতা, মহিলা যদি হয়ে থাকে ইনতি, সেই ক্ষেত্রে কিন্তু একটা তফাৎ আপনাকে মনে রাখতেই হবে, পুরুষের ক্ষেত্রে ইনতা, মহিলার ক্ষেত্রে ইনতি, ঠিক আছে। যদি আপনি কোনো মহিলাকে বলেন যে আমি তোমার সাথে প্রেম করতে চাই, আমি তোমার সাথে সংসার করতে চাই, বা আমি তোমার সাথে স্বপ্ন দেখতে চাই। তাহলে এইগুলা কথার বেশ কিছু ভিডিও আছে বা বেশ কিছু কথা আছে যা আমাদের শিখতে হবে। তা না হলে ভাই মুখের কথা দিয়ে আপনি গলাইতে পারবেন, মুখের কথাই তো সব, মুখের ভাষাটাই তো সব না। যদি আমি চেষ্টা করবো এখনই কিছু ভাষা আপনাদেরকে শেখানোর জন্য এই বিষয় নিয়ে, যদি কোনো মেয়েদের প্রতি আপনি আকর্ষণ হন বা মেয়েদের কাছে আপনি বাঁচতে চান বা মেয়েদের প্রতি আপনি আকর্ষণ হইতে চান, সে বেশ কিছু কথা আছে ভাই। আমার ওষুধ, আমার কথাটা নিম পাতার মতো, আপনি খাইলে আপনার শরীরে উপকার হইব, ঠিক আছে? মানে ভালোটা বলতেছি, খারাপটা বলতেছি। তবে যতটুকু সম্ভব আপনি মিশরের সম্পর্ক না করাই ভালো, সেটা সবচেয়ে আপনার কাছে সবচেয়ে বেটার আর কি, মানে আপনার জন্য। যদি আপনি তাকে ভালোবাসেন কোনো মেয়েকে, তাহলে বলবেন আনা বাহেব্বিক। যদি কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, ভালোবাসা কি জানেন এই দেশে ভাই, মানে হোপ। আর আমাদের বাংলাদেশের মতো কিন্তু ভালোবাসা নেই দেশে। মেয়েরা আপনি দেখলে হাসি দেবো, আপনার সাথে হাত মিলাইবো, হ্যান্ডশেক করবো, ঠিক আছে? যদি হ্যান্ডশেক করে, হাত মিলায়, তাহলে এগুলাতে ভাই আপনি প্রেম ধরতে পারবেন না। আমি দুঃখিত, আমি এয়ারপোর্টে আছি, কাজে আছি, সেই কারণে কাজের ফাঁকে ভিডিও করতেছি, হয়তো বা একটু পরিপূর্ণ ই করতে পারছি না, আমি দুঃখিত। আপনারা অবশ্যই বুঝে নেবেন আমার ভাষাগুলা। মানে প্রেম যদি কারো যদি ভালোবাসেন তাহলে বলবেন আনা বাহেব্বিক। কিন্তু এই দেশে কিন্তু ভালোবাসা বলতে বাংলাদেশের মতো ওই যে হাত মিলাবে, তারপরে হাসি দেবে, এই যে এরকম করলে আপনার সাথে প্রেম হয়ে যাবো এরকম ভাববেন না। ওরা হাত মিলানো ছাড়া, মুখের হাসি ছাড়া আরো অনেক কিছুই আছে যা আপনার সাথে সংসার করার জন্য তারা টেস্ট করবে এবং কি তারা যাচাই করবে। একদিনে হবে না। এই দেশে বলে খুতুবা, মানে খুতুবা যদি আপনি যদি কেউকে বলেন যে আপনি বিয়ে করবেন বা আপনি প্রেমে পড়বেন, সে যদি এভাবে দেখায় তাহলে বুঝবেন কিন্তু সে খুতুবা করা মানে তার এঙ্গেজমেন্ট করা। গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো মেয়ে আপনাকে, আপনি যদি মানে একটা মুড নেন বা ভাব নেন বা ওর সাথে কথা বলতে চান বা আপনার কথা যদি সে বুঝতে পারে যে আপনি তার সাথে সম্পর্ক করতে চান, তাহলে বলবেন, যদি সে বুঝে তাহলে আপনাকে এইভাবে ইশারা দেবে। যদি ইশারা দেয় তাহলে কিন্তু আপনি বুঝবেন সে বিবাহিত অথবা মানে এঙ্গেজমেন্ট করা, এটা আপনার খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এইভাবে মানে আপনি বুঝতে হবে যে সে এঙ্গেজমেন্ট করা এবং কি দেশে বলে খুতুবা, ঠিক আছে? আর যদি বলে আন্দি গুজি, আন্দি গুজি, তার মানে বুঝবেন যে ওনার জামাই আছে, ওনার হাজবেন্ড আছে আর কি, ঠিক আছে? তো যারা নাকি বিয়ে হয়েছে কোনো সময় কিন্তু ভুল করে কিন্তু ওদের সাথে কোনো কথাবার্তা বলবেন না। এই দেশে সবচেয়ে এক সিরিয়াস বিষয়, যদি কোনো জামাইয়ের কোনো হাজব্যান্ডের সামনে কোনো মেয়েকে কথাবার্তা বা দিটা কোনো আকিস, আকিস বলতে মানে টিটকারি মারা আর কি, মিশরের ভাষায় আকিসকে টিটকারি বলে। যদি আপনি দেশে টিটকারি মারেন কোনো মেয়েকে দেখে, ওনার হাজব্যান্ড সাথে থাকে, আপনাকে খুনও করতে পারে, কোনো সমস্যা নাই। পরে কি হবে এটা ওনারা পরে বুঝবে, কিন্তু প্রথম আপনাকে খুনও করতে পারে। খবরদার এটি করবেনই না, খুব সতর্কমূলক বিষয় একটি বিষয় আপনাকে বলে দিলাম। যদি বলে আন্দি গোজি, তাহলে বুঝবেন যে ওনার হাজব্যান্ড আছে। আর যদি বলে আনা আইস গাউজাক, আনা আইস গাউজাক, তার মানে বুঝবেন যে আপনাকে বিয়ে করতে বলতেছে। এই কথা কিন্তু তারা দুষ্টামি করে বলে, কিন্তু যদি দুষ্টামি করে বলে মানে আমি তোমাকে বিয়ে করবো, বলে যে আনা গাউজাক, কোনো মেয়ে বা মহিলা বলে, এটা একদম ফ্রি মাইন্ডে নেবেন, এটা একবারে ফ্রি মাইন্ডে নেবেন। এটা যদি বলে কি বলবেন? মেশ তামাম, মেশ তামাম মানে ঠিক আছে, ওকে, সমস্যা নাই, মাফিস মুশকিলা মানে সমস্যা নাই। এই ধরনের কথা বলে কাটাই যাবেন না। কিন্তু আপনার কিছু ভাব নেওয়া যাবে না, আপনি কিছু ভাবা যাবে না যে আপনাকে সত্যি বলছে বা সত্যি আপনাকে ভালোবেসে ফেলাইছে, এরকম কিছু বলা যাবে, ভাবা যাবে না। ঠিক আছে ভাই, আমি বেশি বেশি ভিডিও করব যদি আপনারা আমাকে উৎসাহ দেন। অবশ্যই প্রচুর পরিমাণ কমেন্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার ভিডিওটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে বলবেন, যা আপনার যে লোকগুলো আছে তারা যেন আমি চালু করে সাবস্ক্রাইব পাই এবং কি আমার ভিডিও যেন ছড়াইয়া যায়। কারণ আপনার মতো লোক আরও আছে মিশরে যারা আপনার শিখতে চাচ্ছেন, ওরা শিখতে চাচ্ছে। তাই আমি আশা করবো ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমি এই বেশ কিছু কথা নিয়ে আবার আগামী পর্বে আসবো। আপনারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, প্রচুর পরিমাণ কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমি কি নিয়ে যে ভিডিও করব সেটা বুঝতে পারবো। আপনাদের কমেন্টে আমি ভিডিও করব, ঠিক আছে? সে পর্যন্ত আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আল্লাহ হাফেজ।